শোরুমের সাথে আপনি যদি যেটা আপনার 1 লাখ টাকা দিয়ে আপনার শোরুম থেকে fridge নেবেন, ওটা হচ্ছে আমাদের কাছে 70,000 টাকা।
70,000 টাকা।
70 বেভারেজ কুলার, হ্যাঁ ভিশনের মধ্যে।
আচ্ছা, এটা ভিশনের
এটা হচ্ছে সিঙ্গারের মধ্যে, সিঙ্গারের মধ্যে 1.5 টন ইনভার্টার।
সিঙ্গার।
এটা স্যামসাং অরিজিনাল, স্যামসাং 43 ইঞ্চি, জোস জোস।
আচ্ছা আচ্ছা, তো মানে এতক্ষণ যা দেখাচ্ছে এটা হচ্ছে সেরা fridge.
এটা হচ্ছে সেরা fridge, যারা যারা বড় ফ্যামিলি আছে তাদের জন্য। 4C0 এটা দেখতে পারেন, এটা হচ্ছে 430 লিটার ফুলের মধ্যে আপনার, এটা হচ্ছে 236 লিটার ছোটোর মধ্যে।
আচ্ছা
এটা হচ্ছে গ্লাস ডোর, আবার ইনভার্টার সিস্টেম আপনার। এটা হচ্ছে নন ফ্রোস্ট, এটা হচ্ছে 286 লিটার।
আচ্ছা,
এটা
আসসালামু আলাইকুম। সকল প্রকার ব্র্যান্ড নিউ ইলেকট্রনিক্সে থাকছে 30% ডিসকাউন্ট এবং কিছু রয়েছে অকশনের মালামাল। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ভাইয়া।
আমি
তো আজকে আমাদের দর্শকদের কি কি আইটেম দেখাবেন?
আপনাদেরকে দেখাবো fridge আছে আমাদের কাছে, এসি আছে, তারপর ওয়াশিং মেশিন আছে, এলইডি ওয়াল টিভি আছে, এবং কি এগুলো সবগুলো রিজনেবল প্রাইস, শোরুম প্রাইস থেকে মিনিমাম 30%, 32% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, সবগুলো তো রিজনেবল প্রাইসের মধ্যে দিবেন।
আবার যদি আপনি পুরাতন দিয়ে এক্সচেঞ্জ করতে চান তাহলে 50 থেকে আপনার 80% পর্যন্ত আপনি ডিসকাউন্ট পাবেন। আপনার ফ্রিজটা আগে দেখতে হবে।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে বদ্দারহাটের পরে পুরাতন চাঁদগাতানা, আরকান রোড, এরশাদুল্লাহ গার্মেন্টসের পাশে, সর্বদুল্লাহ পেট্রোল পাম্পের একটু আগে।
আচ্ছা, আর আপনাদের প্রোডাক্টগুলো তো অনলাইনে পারচেজ করতে পারবে অনলাইন।
হ্যাঁ অবশ্যই পারবে, অনলাইনে যে বাংলাদেশের যে কোনো কোনায় আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবে। আর যদি চিটাগাংয়ের ভিতরে হয় তাহলে আমরা ফ্রি এই আপনার হোম ডেলিভারি দিতে পারবো। জাস্ট আপনি গাড়ি ভাড়া চার্জটা আমাদেরকে ইয়েগুলো হবে, পে করলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা প্রথম কি দিয়ে শুরু করব?
আমাদের প্রথম হচ্ছে ডাবল ডোর দিয়ে শুরু করবো।
আচ্ছা
ডাবল ডোরের মধ্যে আপনার স্ক্রিন টাচের মধ্যে একটা fridge আছে, এই যে এটা দেখতে পারেন।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 219 লিটার।
আচ্ছা,
এটা হচ্ছে 219 লিটার আপনার ডাবল ডোরের ভিতরে। এটা আবার লাইটও জ্বলবে আপনার, এখন অফ আছে, আপনাকে চালু করে দেখাবো, সমস্যা নেই।
এটা কি ব্র্যান্ডের ভাইয়া?
এটা হচ্ছে ওয়ালটনের মধ্যে, এটা হচ্ছে ওয়ালটন আপনার 219 লিটার।
ওয়ালটন। আচ্ছা,
এটা হচ্ছে নন ফ্রোস্ট, এক পাশে হচ্ছে নর্মাল আর এক পাশে হচ্ছে ডিপ। এটা হচ্ছে না, এটা হচ্ছে আপনার নিউ অপশন।
এটা কি ইউজ?
নিউ অপশন বলতে এটা অফিসিয়াল গ্যারান্টি আছে, এটা ইউজ না।
নিউ অপশনের fridge. আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার একদম অরিজিনাল নতুন নতুন, আপনার অফিস থেকে আপনার 32% ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার নিলে পড়বে আমাদের কাছে মাত্র 85,000 টাকা, মাত্র 85,000।
85,000 টাকা। আর কোনো ডিসকাউন্ট আছে?
এটা হচ্ছে শোরুম প্রাইস ভাইয়া আপনার 1,17,000, আপনার 899 টাকা আছে।
আচ্ছা
এটা আমাদের কাছ থেকে হচ্ছে 85,000 টাকা।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিছু অপশন আছে?
সমস্যাটা আপনারা আসেন, ওয়ারেন্টি হচ্ছে আপনার অফিসিয়াল হচ্ছে 12 বছর, অফিসিয়াল ওয়ারেন্টি আছে 12 বছর, আমরাই 12 বছর।
আচ্ছা, আর আপনারা কয় বছর দেবেন?
এটা হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি, এটা হচ্ছে আমাদের এখানে কোনো হাত নাই, আমরা যদি হাতও দিই তাহলে এটা গ্যারান্টি ওয়ারেন্টি শেষ, ঠিক আছে।
12 বছর দেবেন। আচ্ছা আচ্ছা
এটা কোনো সমস্যা হবে আপনাদেরকে একটা বই দিব, ওই বইতে একটা নাম্বার আছে হেল্পলাইন, ওটাতে ফোন দিবেন, আপনাদেরকে 3 দিন সময় দেয়, 3 দিনের ভিতরে আপনার অফিস থেকে এসে আপনাকে কাজ করে দিবে।
আচ্ছা, ওকে।
জি,
জোস একটা fridge.
তো এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে হচ্ছে আপনার ওয়ালটনের মধ্যে ইনভার্টার সিস্টেম, আপনার এটা হচ্ছে নন ফ্রোস্ট, এটা হচ্ছে 286 লিটার।
আচ্ছা।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ডিডি মডেল, এটা হচ্ছে একদম আপডেট মডেল।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে উপর ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা
হ্যাঁ, এটা তো সেম আপনার অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে 12 বছর।
আচ্ছা,
এটা নিলে পড়বে যে মাত্র 45,500 টাকা, মাত্র 45,500, 45,500।
45,000 টাকা, 45,500। আচ্ছা, তো এটা কত লিটার ভাইয়া?
এটা শোরুম প্রাইস আছে আপনার, এটা হচ্ছে 386 লিটার, 386 লিটার।
386 লিটার।
তারপর এটা আছে আপনার 5/2, এটা হচ্ছে আপনার 512 লিটার, এটা হচ্ছে 520 লিটার।
আচ্ছা
এটা হচ্ছে নন ফ্রোস্ট, এটা হচ্ছে আপনার উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা
এটাও দেখতে পারেন যারা বিগ ফ্যামিলি আছে ওদের জন্য।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড হচ্ছে ওয়ালটন।
ব্র্যান্ড হচ্ছে ওয়ালটনের মধ্যে।
আচ্ছা, 52,000 টাকা।
এটা নিলে পড়বে মাত্র 52,000 টাকা, মাত্র 52,000 টাকা। তারপর এটা আছে ওয়ালফুলের মধ্যে American brand, American brand inverter. এটা হচ্ছে আপনার ইনভার্টার টেকনোলজি, এটা হচ্ছে 12 বছরের ওয়ারেন্টি আছে ইনভার্টার।
আচ্ছা
এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। এটা নিলে পড়বে 35,500 টাকা, 35,500 টাকা।
আচ্ছা,
যান আরো 500 টাকা কমাই দেবো, 35,000 টাকা রাখবো। যান আরো 500 টাকা কমাই রাখবো।
এটা মোটা। আচ্ছা, এটা তো হাফ হাফ দেখতে পাচ্ছি, 50-50।
এটা হচ্ছে 50-50, Half half. তারপর আরেকটা আছে ওয়ালটনের মধ্যে, এটা হচ্ছে 555 লিটার, সবচেয়ে বিগ fridge হচ্ছে এটা, খারাপ ডাবল ডোরের মধ্যে 555 লিটার।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। এটা নিলে পড়বে যে আপনার মাত্র, এটা নিলে মাত্র পড়বে যে আপনার 54,000 টাকা, 54,000 টাকা।
54,000 টাকা। সব তো ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে একদম ফ্রেশ, এটা হচ্ছে একদম ইনটেক বক্স আছে, আপনার ইনটেক চাইলে ইনটেক নিতে পারবেন। শো রেটে এগুলো হচ্ছে আমরা তো শোতে দিছি, এগুলো ইনটেক।
তো সর্বনিম্ন কত রেটের ভিতরে আপনাদের কাছে fridge দেখাবেন, মানে ভিডিওর ভিতরে দেখাবেন?
সর্বনিম্ন হচ্ছে আমাদের 18, 19, 20 টাকার মধ্যে পর্যন্ত আছে। আর যদি অকশনের যদি নিতে চান তাহলে আপনার 12, 13, 8,000 টাকা, 6,000 টাকার ভিতরেও fridge আছে।
আচ্ছা আচ্ছা, 6,000 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 6,000 টাকা থেকে আমাদেরকে থেকে রিকন্ডিশন fridge শুরু।
আচ্ছা,
এগুলো কিন্তু রিকন্ডিশন না, এগুলো হচ্ছে আপনার ব্র্যান্ড নিউ।
ব্র্যান্ড নিউ।
তারপর এটা আছে 4C0, 4C0, এটা দেখতে পারেন। এটা হচ্ছে 430 লিটার, এটা হচ্ছে 430 লিটার, এটাও নন ফ্রোস্ট। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
এটা নিলে পড়বে মাত্র আপনার 47,000 টাকা। যান আরও 2,000 টাকা কমে রাখবো, ভিডিওটা শেয়ার করে দিবেন, আরও 2,000 টাকা কমে রাখবো, 45,000 টাকা রাখবো। যান আরও 1,000 টাকা কমে রাখবো, মাত্র 44,000 টাকা, মাত্র 44,000 টাকা।
45,000।
আর এটা হচ্ছে পুরোটা ডিপ। যারা কারা ফ্রিজের মধ্যে আপনার ডিপ নিতে চান তারা নিতে পারবেন। এই যে এটা, এটা হচ্ছে পুরোটাই ডিপ, এটা পুরোটাই ডিপ।
আচ্ছা
এটা হচ্ছে আপনার এই দেখতে পারেন, এটা আবার টাচ কন্ট্রোলের মধ্যে, এটা আপনার টাচ দিয়ে কন্ট্রোল করতে পারবেন স্ক্রিনে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 325 লিটার, এটা নিলে পড়বে আপনার মাত্র 35,500 টাকা, মাত্র 35,500।
35,500 টাকা।
ছোটোর মধ্যে নন ফ্রিজ আছে যে এটা 2A7, এটা হচ্ছে 217 লিটার, এটা উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
এটা নিলে পড়বে যে মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা।
29,000 টাকা।
তারপরে এটা আছে ওয়ালটনের মধ্যে 252 লিটার, 252 লিটার, এটা হচ্ছে সিলভার বডি, এটা নিতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, এটাও দেখতে পারেন। এটা হচ্ছে 252 লিটার, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু বরাবর পাবেন। এটা নিলে পড়বে 28,000 টাকা।
আপনার তো কোন ব্র্যান্ডের মানে fridge বেশি মানে
ওয়ালটন, ভিশন, ওয়ার্লপুল এই তিনটা কোম্পানি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ব্র্যান্ড নিউ নিলে।
অ্যাভেলেবল? আচ্ছা,
আর অপশনের মধ্যে নিলে বাংলাদেশে না, পুরো বিশ্বের মধ্যে যতগুলো ব্র্যান্ড আছে সবগুলো পাবেন।
অল ব্র্যান্ড আছে।
হ্যাঁ, অপশনের মধ্যে।
আচ্ছা
আর যদি ব্র্যান্ড নিউ নিতে চান তাহলে এই তিনটা মডেল আছে, তিন কোম্পানির মধ্যে আছে, ওয়ালটন, ওয়ার্লপুল এবং কি ভিশন।
আচ্ছা,
তারপর ওয়ালটনের মধ্যে এটা দেখতে পারেন ডিডি, 380 লিটারের মধ্যে।
এটা তো একদম ব্ল্যাক ভাই, সেই কালার।
এটা হচ্ছে একদম ব্ল্যাক, হ্যাঁ এটা হচ্ছে একদম ব্ল্যাক ডিডি মডেল, এটা হচ্ছে একদম লেটেস্ট মডেল।
আচ্ছা আচ্ছা
এটা আবার টাচ কন্ট্রোলার, এটা আবার টাচ কন্ট্রোলার, এটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ইনভার্টার, এটা হচ্ছে উপরে ডিপ, এটা হচ্ছে নিচে নর্মাল, এটা আবার ফ্রোস্ট, এটা নন ফ্রোস্ট না, এটা হচ্ছে ফ্রোস্ট।
আচ্ছা,
এটা নিলে পড়বে 41,000 টাকা, মাত্র 41,000 টাকা।
41,000।
আরও 500 টাকা কমায় রাখবো, 41,500 টাকা রাখা যাবে।
ওকে,
তারপর এটা দেখতে পারেন ওয়ালটন ভিশনের মধ্যে, ভিশনে হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে 10 বছর।
ভীষণ। এটা ভাই কি এক্সচেঞ্জ অফার কি, এটা একটু বুঝাই দিবেন?
এক্সচেঞ্জ অফার হচ্ছে, হ্যাঁ এক্সচেঞ্জ অফার বলতে যারা আপনার পুরাতন ফ্রিজ আছে বাসার মধ্যে, ওটা এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, ওটা আপনাদের থেকে ভালো লাগতেছে না, ওটা দিয়ে আরেকটা নতুন মডেলের মধ্যে আপডেট কিছু নিতে যাচ্ছেন, তো আপনাদেরটা আমাদেরকে দিয়ে দিবেন, আমাদেরটা আপনারা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এমআরপি থেকে, কোম্পানির এমআরপি থেকে আপনারা 40% ডিসকাউন্ট পাবেন, 40%।
আচ্ছা
আর যদি আপনার ফ্রিজটা যদি ফ্রেশ হয় একটু, তাহলে ওটা আপনাকে 40 থেকে আরও বাড়াই দিব, 50% দিই, 60% দিই, 70% দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার ভিশনের মধ্যে হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি হচ্ছে 10 বছর, অফিসিয়াল গ্যারান্টি 10 বছর।
আচ্ছা,
এটা হচ্ছে 262 লিটার, 262 লিটার, এটা 262 লিটার।
262 লিটার। আচ্ছা
এটা নিলে পড়বে যে আপনার মাত্র 29,500 টাকা, মাত্র 29,500।
আচ্ছা, ডিপটাও তো অনেক বড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ ডিপটা হচ্ছে অনেক বড়, ডিপটা হচ্ছে অনেক বড়। এটা হালকা একটু দাগ আছে, এটার কারণে আপনারা এটা 2000 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হচ্ছে।
আচ্ছা
হালকা দাগ বলতে এটা হচ্ছে আমরা দোকানে চালাই, দোকানে চালানোর পর যেটা আমরা ওই পরবর্তীতে আর পরিষ্কার করি না, এই জন্য পানিটা দিয়ে একটা হলদে কালার দাগ চলে আসে, ওইটার কারণে, আর কোনো কিছু না।
আচ্ছা আচ্ছা
আর সেম মডেল এটা আছে, এটাও 262 লিটার ভিশনের মধ্যে, এটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন, এটা নিলে পড়বে 31,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা দেখতে পারেন, পুরোটা একটু দেখান, এটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন, ইনটেক প্যাকেট। এটা নিলে পড়বে যে আপনার 31,000 টাকা।
আচ্ছা,
ওইটা আপনাকে কম দেওয়ার কারণ হচ্ছে এটা একটু আমাদের ভুলের কারণে একটু দাগ আসছে, ওই জন্য এটা আপনাকে 2000 টাকা ডিসকাউন্ট, এটা আমাদের লস আর কি।
একটু দাগ আছে। আচ্ছা
তারপর এটা আছে ওয়েলফুলের মধ্যে আপনার, এটা হচ্ছে 236 লিটার ছোটোর মধ্যে, এটা হচ্ছে গ্লাস ডোর আবার, এটা হচ্ছে 236 লিটার, এটা 236 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা আচ্ছা, এটা কত লিটার ভাইয়া? 236 লিটার।
এটা আবার আরেকটা সিস্টেম আছে, এখানে আপনার স্ট্যান্ড আছে, পেঁয়াজ রসুন রাখার জন্য স্ট্যান্ড আছে, এগুলো কিন্তু আবার নষ্ট হবে না।
আচ্ছা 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 আচ্ছা, ও
আর এটা হচ্ছে ওয়েলফুলের গ্যারান্টি কার্ড, এটা হচ্ছে ওয়েলফুলের গ্যারান্টি কার্ড, কোনো সমস্যা হবে এখানে নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিবেন, আপনার থেকে 3 দিন সময় নেবে, 3 দিনের ভিতরে আপনাকে গিয়ে কমপ্লেনটা ঠিক করে দিবে।
আচ্ছা আচ্ছা, ঠিক করে দেবো।
হ্যাঁ এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এটা নিলে পড়বে যে মাত্র 31,000 টাকা।
কারণ এগুলো তো ভালো ভালো ব্র্যান্ডের, এগুলো তো 5-10 বছর কিছু হয় না,
হ্যাঁ হ্যাঁ 5 বছর আমি আপনাকে বলি, নতুন ফ্রিজ হচ্ছে আপনার নিউ নিলে ওইটা আপনার 5 বছর হাতে দিতে হয় না, হাতে দিতে হয় না, ঠিক আছে।
হাতে দিতে হয় না।
তারপর এটা নিলে পড়বে যে আপনার মাত্র 30,000 টাকা, আরও 500 টাকা কমায় রাখবো, 29,500 টাকা। এটা হচ্ছে আমাদের কুরবান উপলক্ষে আপনার কিছু টাকার ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা
সামনে এখন রেট বাড়তেছে, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এসে নিয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা
তারপর এটা আছে 278 লিটার, এটা হচ্ছে আপনার ইনভার্টার সিস্টেম, ওয়ালফুলের মধ্যে, ওয়ার্লপুল।
আচ্ছা, ওয়েলফুল।
এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এটাও দেখতে পারবেন। এটা হচ্ছে গ্যারান্টি বই, অফিসিয়াল গ্যারান্টি আছে 12 বছর।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি আছে 12 বছর। এটার মধ্যে কালার আছে, কালার দেওয়া যাবে।
আচ্ছা, প্রাইস কেমন?
এটার প্রাইস শুরু হয়ে যায় আপনার 35,500 টাকা, 35,500।
35,500।
তারপর আপনার ওয়ালটনের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে নন ফ্রোস্ট, 286 লিটার, 286 লিটার।
আচ্ছা আচ্ছা,
এটা দেখতে পারেন যারা যারা বড় ফ্যামিলি আছে তাদের জন্য এটা।
অনেক বড় fridge এটা।
হ্যাঁ, অনেক বড় fridge, যারা আপনার জয়েন্ট ফ্যামিলি আছে তাদের জন্য এটা নিতে পারবে। এটা নিলে পড়বে যে আপনার মাত্র 42,000 টাকা, মাত্র 42,000।
42,000 টাকা। ওকে।
এটা অফিসিয়াল প্রাইস আছে আপনার 64,000 টাকা।
আচ্ছা
তারপর এটা আছে, এটা হচ্ছে 257 লিটার, ঠিক ওয়ালফুলের মধ্যে। এটার মধ্যে চারটা মডেল আসছে, 234, 257, 265, 278, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 257 লিটার। এটা নিলে পড়বে যে আপনার 31,500 টাকা, 31,500 টাকা।
31,500।
এটাও উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা
সবগুলোর মধ্যে আপনার নিচে স্ট্যান্ড আছে, সবগুলোর মধ্যে নিচে স্ট্যান্ড আছে পেঁয়াজ রসুন রাখার জন্য।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা আছে ওয়ালফুলের মধ্যে, ওয়ালফুলের মধ্যে এটা হচ্ছে নন ইনভার্টার 278।
মানে নিচের এটাতে রাখলে কি মানে কোনো ইয়ে আছে?
কোনো আপনার এই যেটা আপনার পেঁয়াজ রসুন রাখলে আলাদা করে রাখলে নষ্ট হয়ে যায় বেশি দিন রাখলে, এটা কিন্তু নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ফ্রিজের সাথে কানেক্ট কিছু আছে?
এক মাস ফিনিশ বলতে এটা একটু আপনার একটু ইয়ে দেয় আর কি, হিট প্রোভাইড করে এই জন্য।
হিট প্রোভাইড করে। আচ্ছা
তারপর এটা আছে আপনার এই ওয়ালফুলের মধ্যে 278 লিটার, কিন্তু এটা হচ্ছে আপনার নন ইনভার্টার।
আচ্ছা,
আপনাকে ওইদিকে দিয়ে যেটা গেছি ওইটা হচ্ছে ইনভার্টার, এটা হচ্ছে নন ইনভার্টার।
নন ইনভার্টার
হ্যাঁ, এটা নিলে পড়বে যে আপনার 33,500, 33,500।
33,500।
জান আরও 500 টাকা কমাই দিব, 33,000 টাকা রাখবো।
আচ্ছা, 33,000 টাকা।
হ্যাঁ, তারপর এটা আছে, হ্যাঁ কালারগুলো অনেক ইউনিক।
কালারগুলো তো জোস ভাইয়া।
এটা হচ্ছে আপনার আমাদের কাছে নিউ কালেকশন আসছে এটা, বুঝছেন।
আচ্ছা,
তারপর এটা দেখতে পারেন 257 লিটার, এটা নিলেও পড়বে যে আপনার 31,500 টাকা।
31,500 টাকা।
হ্যাঁ, 31 রাখবো যান। তারপর ওয়ালটনের মধ্যে এটা আছে, ওয়ালটনের মধ্যে এটা আছে 555 লিটার, 555 লিটার।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার যারা বিগ ফ্যামিলি আছে, জয়েন্ট ফ্যামিলি, তাদের জন্য। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে নন ফ্রোস্ট।
আচ্ছা আচ্ছা
এটা দেখতে পারেন আপনার, এটা হচ্ছে আপনার অনেক ইউনিক একটা fridge, সুন্দর একটা ডিজাইনের মধ্যে ইনভার্টার সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
এটা নিলে পড়বে আপনার 54,000 টাকা, আর 1,000 টাকা কমায় রাখবো, 53,000 টাকা রাখবো।
54,000 টাকা, 53,000 টাকা। তো দর্শক আমাদের সাথেই থাকুন, কিছুক্ষণ পর অকশনের মালও দেখতে পারবো অনেক কম প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ,
কত বলছিলেন অকশনের সর্বনিম্ন?
অপশনের মাল হচ্ছে আপনার 6,000 টাকা, 6,000 টাকা থেকে শুরু করে।
6,000 টাকার ফ্রিজও দেখতে পারবো। তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটা স্কিপ না করে।
হ্যাঁ আচ্ছা, তারপরে আরেকটা এটা আছে, এটা হচ্ছে আপনার 278 লিটার, এটা হচ্ছে ইনভার্টার, এটা হচ্ছে 35,500 টাকা, 35,500 টাকা।
35,500 টাকা। আচ্ছা
তারপর আপনার এটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার ওয়ালটনের মধ্যে 3B0, এটা হচ্ছে 341 লিটার।
আচ্ছা আচ্ছা
এটা উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে ফ্রোস্ট, আবার নন ফ্রোস্ট না, এটা হচ্ছে ফ্রোস্ট।
আচ্ছা,
এটা দেখতে পারেন, এটা নিলে পড়বে যে আপনার মাত্র 36,500 টাকা, 36,500 টাকা।
36,500।
এটা আছে, এটা হচ্ছে ডিডি মডেল, এটা দেখতে পারেন নন ফ্রোস্ট, 341 লিটার, 346 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা আচ্ছা,
এটা নিলে পড়বে যে আপনার 45,500 টাকা, 45,500 টাকা।
45,500 টাকা।
ভিশনের মধ্যে নন ফ্রোস্ট এটা আছে 285 লিটার, ভিশনের মধ্যে 285 লিটার, এটা হচ্ছে নন ফ্রোস্ট, এটা উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা
এটার অফিসিয়াল গ্যারান্টি যে 10 বছর, 10 বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, বাসায় গিয়ে কাজ করে দিবে।
আচ্ছা আচ্ছা,
এটা নিলে পড়বে আপনার 44,000 টাকা, নিলে আরও 2,000 টাকা ডিসকাউন্ট করে দিব আপনার এই 42,000 টাকা রাখবো।
এর সাথে আপনাদের সাথে পার্থক্যটা কোথায়?
শোরুমের সাথে আপনি যদি যেটা আপনার 1 লাখ টাকা দিয়ে আপনার শোরুম থেকে ফ্রিজ নেবেন, ওটা হচ্ছে আমাদের কাছে 70,000 টাকা।
70,000 টাকা।
70,000 টাকা।
আচ্ছা
ওইটা হচ্ছে 30% ডিসকাউন্ট।
আচ্ছা।
তারপর একটা ফ্রিজ আছে যে এটা হচ্ছে যারা সিঙ্গেল ফ্যামিলি আছে, ব্যাচেলার আমার মতো যারা ব্যাচেলার আছে তাদের জন্য এটা দেখতে পারেন।
আচ্ছা
এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, 20 কেজির উপরে 20 কেজির মতো আপনার মাংস রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এটা পুরোটা হচ্ছে নর্মাল, যেটা আপনার একদিন রান্না করে আপনি 4 দিন পর্যন্ত খাইতে পারবেন, ডেক্সি রেখে দিয়ে গরম করে করে খাইতে পারবেন।
আচ্ছা।
যারা আমার মতো ব্যাচেলার আছে তাদের জন্য বলতেছি Mini fridge.
মিনি fridge এটা কত লিটার ভাইয়া?
আর এটা আপনার আবার বেডরুমের জন্য রাখতে পারবেন, বেডরুমে যারা ইউজ করতে চায়।
আচ্ছা আচ্ছা
তারপর যারা আপনার দুইজন মানে কাপল আছে এদের জন্য এটা কিন্তু পারফেক্ট সাইজ।
আচ্ছা।
এটা হচ্ছে 193 লিটার, 193 লিটার।
193 লিটার,
এটা হচ্ছে আপনার নিলে পড়বে 19,500 টাকা। জান আরো 500 টাকা কমাই দিব ব্যাচেলারদের জন্য, ব্যাচেলারদের জন্য আরো 500 টাকা কমাই দিব ভাই, ব্যাচেলারের কষ্ট বুঝায়, ঠিক আছে?
19,000 টাকা।
জান আরো 500 টাকা কমাই দিব, 18,500 টাকা রাখবো, 18,500 টাকা রাখবো।
ঠিক আছে, 18,500। ভাই কিন্তু ব্যাচেলারদের খুব পক্ষে।
হ্যাঁ, তারপর এটা আছে, এটা হচ্ছে ওয়ার্লপুলের মধ্যে, এটা হচ্ছে, এটা নিলে পড়বে 31,500 টাকা।
হ্যাঁ,
জান এটা 29,500 টাকা রাখবো, 29,500 টাকা, 29,500 টাকা।
31,500 টাকা, 29,500। ভাই কালার তো একটা চেয়েও একটা জোস কালার।
হ্যাঁ, কালার আরও দেওয়া যাবে, কালার আরও আছে, 4-5টার মধ্যে কালার পাবেন একটা মডেলের মধ্যে। তারপর এটা আছে, এটা নিলে পড়বে 45,500 টাকা, ওই যে ওইদিকে যেটা দেখাইলাম।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু অ্যাভেলেবেল মাল আছে, বুঝছেন, দিতে পারবো।
তো পুরো মাখন।
মাখন, পুরা মাখন, চেটে চেটে খাবেন শুধু একটা। তারপর একটা আছে এটা, আর এটা হচ্ছে 380 লিটার, এটা হচ্ছে ফুলের মধ্যে জোস একটা ফ্রিজ, এটা দেখতে পারেন। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে গ্যারান্টি বই অফিসিয়াল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা নিলে পড়বে যে আপনার মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
ফ্রোস্ট আপনার 380 লিটার, 380 লিটার।
আচ্ছা,
এটা হচ্ছে আবার energy saving, energy saving, inverter energy saving, বিদ্যুৎ বিল, হ্যাঁ তাদের জন্য একদম কম বিদ্যুৎ বিলটা।
energy saving. আচ্ছা, যারা বিদ্যুৎ বিল নিয়ে একটু টেনশনে আছেন তারা।
এটা দেখতে পারেন, এটা আছে, এটা হচ্ছে আপনার 555 লিটার, এটাও দেখতে পারেন।
আচ্ছা,
এটা নিলে লাগবে আপনার 53,000 টাকা, আর 1,000 টাকা কমায় রাখবো, 52,000 টাকা রাখবো এখন আছি।
53,000 টাকা।
তারপর ওয়ালটনের মধ্যে এটা দেখতে পারেন, ওয়ালটনের মধ্যে এটা আছে, এটা হচ্ছে আপনার সবচেয়ে একটা ইউনিক ফ্রিজ, এটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ড।
আচ্ছা
হ্যাঁ, এটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার এই ওয়ালটনের ভিতরে, এটা হচ্ছে উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
আচ্ছা
ডয়ারটা কিন্তু দেখতে পারেন, ডয়ারটা কিন্তু ইউনিক, একদম আপনার আমেরিকান ডিজাইনের উপর ফ্রিজ, এটা দেখতে পারেন, জোস জোস।
আচ্ছা, জোস ফ্রিজ কিন্তু, মানে এতক্ষণ যা দেখাচ্ছে এটা হচ্ছে সেরা ফ্রিজ।
এটা হচ্ছে সেরা ফ্রিজ, এটা হচ্ছে মেটাল বডির মধ্যে আপনার একদম নন ফ্রোস্ট, মেটাল বডির মধ্যে, মেটাল বডি একদম নিউ একটা ডিজাইন একটা আসছে, এর ডিউ কুলিং লেখা আছে, metal B and dew cooling.
এটা মেটাল বডি। আচ্ছা আচ্ছা
আপনার এটা হচ্ছে একদম ইউনিক একটা ফ্রিজ, এটা দেখতে পারেন।
আচ্ছা, তাহলে একটু ডিসকাউন্টে প্রাইসটা বলিয়েন যেন সাধ্যের নাগালে থাকে।
এটা হচ্ছে একদম আমাদের হ্যাঁ, এটা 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 হ্যাঁ অবশ্যই আমাদের এখানে ভাইয়া সবাই আসে ডিসকাউন্টের জন্য।
এটা কি ভাই?
এটা হচ্ছে স্ক্রিন টাচ, এটা হচ্ছে আপনার টেম্পারেচার কত আছে না এটা আপনার এখানে দেখা যাবে, ঠিক আছে।
এটা কি স্ক্রিন টাচ? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 343 লিটার, 343 লিটার, ঠিক আছে।
আচ্ছা,
এটা নিলে পড়বে যে আপনার মাত্র 57,000 টাকা।
57,000 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু শোরুম প্রাইস আছে আপনার 84,490 টাকা।
আচ্ছা
84,490 টাকা হচ্ছে শোরুম প্রাইস।
আচ্ছা,
আমাদের কাছ থেকে নিলে মাত্র 57,000 টাকা, 57,000 টাকা।
57,000 টাকা।
দোকানে আসেন, আরও কিছু ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা
তারপর এটা আছে ভিশনের মধ্যে ডাবল ডোর, ভিশনের মধ্যে ডাবল ডোর।
আচ্ছা
এটা হচ্ছে নিউ মডেল আসছে যে 566 লিটার।
আচ্ছা,
এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার, ভিতরে জুস রাখবেন ঠান্ডা।
Water dispenser.
হ্যাঁ, ওয়াটার ডিসপেন্সার, এটা হচ্ছে ওয়াটার কুলার লিখছে আর কি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখানে আপনারা জুসটা রেখে দিবেন, জুস এখন তো গরমকাল, ঠিক আছে, জুস রেখে দিবেন, পানি রেখে দিবেন, এদিক থেকে আপনারা খাবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো গরমের আরাম।
হ্যাঁ, গরমের আরাম, গরমের আরাম। এটা হচ্ছে আপনার এক পাশে হচ্ছে নর্মাল আর এক পাশে হচ্ছে ডিপ।
আচ্ছা,
এটা হচ্ছে একদম আপনার ব্র্যান্ড নিউ, ইনটেক প্যাকেট চাইলে ইনটেক প্যাকেট দেওয়া যাবে, যত পিস লাগবে যত পিস দেওয়া যাবে। এটা নিলে পড়বে যে আপনার মাত্র 71,000 টাকায়, মাত্র 71,000।
আর ব্র্যান্ড হচ্ছে ভীষণ।
ভীষণ অফিসিয়াল গ্যারান্টি আছে 10 বছর, অফিসিয়াল গ্যারান্টি 10 বছর।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আবার বিদ্যুৎ সাশ্রয় হবে, ভালো বিদ্যুৎ সাশ্রয় হবে।
আচ্ছা
তারপর এটা আছে যারা দোকানের জন্য নিতে চান, বেভারেজ কুলার, ভীষণ বেভারেজ কুলার।
আচ্ছা আচ্ছা, এটা ভিশনের।
হ্যাঁ, ভিশনের মধ্যে বেভারেজ কুলার।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার যারা দোকানের জন্য ঠান্ডা ঠান্ডা রাখতে চান তাদের জন্য। এটা নিলে পড়বে 52,000, 42,000 টাকা।
42,000 টাকা।
হ্যাঁ, 275 লিটার, 275 লিটার। এটা আবার লাইট আছে, উপরেও লাইট আছে, সাইডেও লাইট আছে, আপনি চাইলে বন্ধ করে রাখতে পারবেন।
আচ্ছা
তারপরে ওই আপনাকে বলছিলাম ব্যাচেলারের জন্য, এটা হচ্ছে সিলভার বডি, ওইটা দেখাইছিলাম গ্লাস বডি, এটা হচ্ছে সিলভার বডি।
আচ্ছা,
এটা নিলে লাগবে যে 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা।
এটা নিলে আরো 500 টাকা কমে রাখবো, 17,500 টাকা রাখবো।
আচ্ছা,
তারপর একটা fridge আছে এই যে ওয়ার্লপুলের মধ্যে, এটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার মাত্র মাত্র 29,500 টাকা, 29,500।
29,500 টাকা।
তারপর এটা দেখতে পারেন ওয়ালটনের মধ্যে, এটাও ব্র্যান্ড নিউ মাল।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 15.5 সেফটি 2S2, এটা হচ্ছে 282 লিটারের উপরে।
আচ্ছা
দেখেন এটাও ইউনিক একটা fridge, এটা দেখতে পারেন।
আচ্ছা,
এটা নিলে পড়বে যে আপনার 31,000 টাকা, 31,000 টাকা, মাত্র 31,000 টাকা।
31,000 টাকা। ওকে।
তারপর ভিশনের মধ্যে ডাবল ডোর আরেকটা আছে যে এটা
আচ্ছা,
পুরো একটা আলমারি, পুরো একটা আলমারি দেখেন, যে জায়গায় রাখবে ওই জায়গায়।
হ্যাঁ ভাই, এটা কি হাফ হাফ?
হ্যাঁ, এটা হচ্ছে হাফ নর্মাল হাফ ডিপ।
আচ্ছা
এটা যে জায়গায় রাখবে ওই জায়গায় চেঞ্জ করে ফেলবে, ডিজাইন সহ চেঞ্জ করে ফেলবে।
আচ্ছা,
আপনার বাসার সৌন্দর্য একটা আলাদা করে বাড়াই দিবে এটা।
হ্যাঁ,
অপশনের মধ্যে ভাই আছে এটা, এটা নিতে পারবেন। এটা নিলে পড়বে যে আপনার 10,000 টাকা, 10,000 টাকা ওয়ালটনের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা আছে, এটা আছে 7,000 টাকা, তাও ওয়ালটনের মধ্যে 7,000 টাকা এটা।
7,000 টাকা।
এটা হচ্ছে 7,000 টাকা।
আচ্ছা
এটা পরিষ্কার করে টরিষ্কার করে দিব, ঠিক আছে। এগুলো হচ্ছে অপশনে, এগুলো হচ্ছে আপনার 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। অপশনের মধ্যে ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে 8 কেজি, এটা হচ্ছে 8 কেজি, এটা নিতে পারবেন।
আচ্ছা,
এটা নিলে পড়বে যে আপনার মাত্র 12,000 টাকা।
12,000 টাকা,
হ্যাঁ, 10 কেজি এটা আছে, এটা আছে 15,000 টাকা। এটা নিলে 12,000 টাকা রাখবো, 12,000 টাকা রাখবো, এটা দেখতে পারেন।
15,000 টাকা।
অপশনের মধ্যে ডাবল ডোর এটা আছে বেভারেজ কুলার, এটা নিলে পড়বে 30,000 টাকা।
আচ্ছা,
বেভারেজ কুলার যারা দোকানের জন্য নিতে চান তাদের জন্য বেভারেজ কুলার 30,000 টাকা।
30,000 টাকা।
তারপর এলজি ডাবল ডোরের মধ্যে এটা আছে অপশন, এটা অফিসিয়াল গ্যারান্টি নাই, কিন্তু জাস্ট আপনাদের সার্ভিস ওয়ারেন্টি আছে 5 বছর।
আচ্ছা আচ্ছা,
এটা নিতে পারেন, এটা নিলে পড়বে আপনার 35,000 টাকা, মাত্র 35। তারপর ওয়ালটনের মধ্যে আপনার এটা আছে, এটা নিলে পড়বে যে আপনার এটা আছে, এটা নিলে পড়বে যে এই 25,000 টাকা, এটা 25,000 টাকা রাখবো।
25,000 টাকা,
যান আরও 5,000 টাকা কমাই দিব, 20,000 টাকা রাখবো।
20,000 টাকা।
তারপর ওয়ালটনের মধ্যে এটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার ডাবল ডোর, এটা নিলে পড়বে যে আপনার 30,000 টাকা, যান আরও 5,000 টাকা কমাই দেবো, 25,000 টাকা রাখবো এটা।
আচ্ছা
তারপর এটা আছে, এটা হচ্ছে 30, এটাও 30, এটা হচ্ছে আপনার 26, এটা 26,000 টাকা রাখবো।
আচ্ছা
ডাবল ডোর, এগুলো হচ্ছে সবগুলো ডাবল ডোর।
আচ্ছা
ডাবল ডোরের মধ্যে আরেকটা আছে যে এটা, এটা নিতে পারবেন, এটা নিলেও নিতে পারবেন। এটা হচ্ছে আপনার মাত্র 25,000 টাকা, মাত্র 25,000, মাত্র 25,000।
আচ্ছা
তারপর ওভেন আছে আমাদের এখানে, ওভেন আছে, এটা এগুলো হচ্ছে আপনার অপশনের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে ওভেন, এটা পড়বে 5,000 টাকা, এটা পড়বে 6,000 টাকা, এটা পড়বে 1,000 টাকা। এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন।
আচ্ছা, 1000 টাকা অনলি।
তারপর আপনার 1,000 টাকা অনলি, অনলি 1,000 টাকা ওভেন।
আচ্ছা আচ্ছা, নোকা ব্র্যান্ডের।
এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন, নোকা, নোকা, ওটার নাম হচ্ছে নোকা, নোকা ব্র্যান্ডের।
আচ্ছা
তারপর ওয়াশিং মেশিন ওভেন আরেকটা এটা আছে, এটা হচ্ছে টাচ কন্ট্রোলারের মধ্যে, এটা নিলে পড়বে 7,000 টাকা, জানা আর 1,000 টাকা কমায় রাখবো, 6,000 টাকা রাখবো।
আচ্ছা, 6,000 টাকা। ভাই এখন কি ডিপ fridge দেখবো আমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিপ fridge যারা কুরবানের জন্য গরু টরু আপনার বড় থেকে রাখতে চান তাদের জন্য এখানে এগুলো হচ্ছে ডিপ fridge.
আচ্ছা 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 আচ্ছা
কুরবানের আগে নিয়ে যান গা, অফারটা লুফে নিতে পারে না কুরবানের আগে, কুরবানে কিন্তু অনেক আকাশ পাতাল দাম হয়ে যাবে, তখন নিতে পারবেন।
আচ্ছা
এটা আছে ওয়ালটনের মধ্যে আপনার 150 লিটার, 145,000 নেট বল, এটা নিলে পড়বে আপনার 21,000 টাকা।
আচ্ছা, 21,000 টাকা।
হ্যাঁ, এটাও নিলে পড়বে 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 150 লিটার। তারপর যারা ছোটো ছোটো ফ্যামিলি আছে তাদের জন্য আপনার ডিপ চাচ্ছেন, ছোটো গরু রাখবেন ওটার জন্য, গরু কাশি যা রাখতে চান রাখতে পারবেন, এটা নিতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে 125 লিটার, এটা নিলে পড়বে 20,000 টাকা মাত্র, 20,000 টাকা।
20,000 টাকা।
আর ভিশনের মধ্যে 250 লিটার, এটা হচ্ছে গ্লাস ডোর, এটা দোকানের জন্য ইউজ করতে পারবেন, এমনকি বাসা ফ্যামিলির জন্য ইউজ করতে পারবেন।
আচ্ছা, বাসার জন্য ইউজ করতে পারবে।
হ্যাঁ, 250 লিটার, এটা নিলে পড়বে 29,500 টাকা, 29,500, 29,500 মাত্র।
29,500 টাকা।
ওয়ালটনের মধ্যে আপনার 205 লিটার, ইউনিক একটা ডিজাইন, হোয়াইট কালারের উপর, দেখেন না ডিজাইনটা, হোয়াইট কালারের মধ্যে ইউনিক একটা ডিজাইন, ফুলের উপরে মার্বেল, মার্বেল, মার্বেল ডোর, এটা হচ্ছে marble, marble glass, marble glass, হ্যাঁ মার্বেল গ্লাস।
আচ্ছা, marble glass. আচ্ছা,
এই যে এটা দেখতে পারেন, এটা হচ্ছে 205 লিটার, এটা নিলে পড়বে যে আপনার মাত্র 26,500 টাকা, মাত্র 26,500।
26,500,
হ্যাঁ, এটা আছে 125 লিটার, এটা নিলে পড়বে আপনার মাত্র 20,000 টাকা, মাত্র 20,000।
20,000 টাকা।
তারপর এটাও আছে, এটাও 20,000 টাকা রাখবো, এটাও মার্বেল কালারের মধ্যে।
এটা হচ্ছে মার্বেল গ্লাস, এটাও 20,000 টাকা রাখবো। তারপর আরেকটা আছে ওয়ালটনের মধ্যে, এটা 250 লিটার, 150 লিটার সরি, এটা হচ্ছে 150 লিটার, এটা নিলে রাখবো আপনার মাত্র 21,000 টাকা, মাত্র 21,000, 20,500 টাকা, 12,500 টাকা ডিসকাউন্ট করে দিব, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে।
21,000 টাকা।
এবার এসি দেখতে পারেন, আমাদের এখানে এসি আছে।
আচ্ছা,
এটা হচ্ছে সিঙ্গারের মধ্যে, সিঙ্গারের মধ্যে 1.5 টন ইনভার্টার, এটা নিলে পড়বে 25,000 টাকা।
সিঙ্গার 25,000 টাকা।
এটা হচ্ছে বিকো, এটা নিলে পড়বে 40,000 টাকা, এটাও ইনভার্টার, এটা হচ্ছে 1.5 টনের মধ্যে। এটা আছে সিঙ্গারের মধ্যে 20,000 টাকা, সিঙ্গারের মধ্যে উপরেরটা আছে 15,000 টাকা, এটা হচ্ছে 1 টন।
আচ্ছা
তারপর এদিকে আরও আছে বিকো, এটা আছে 35,000 টাকা, বিকো এটা আছে 35,000 টাকা, সিকো এটা আছে 20,000 টাকা।
আচ্ছা,
তারপর সিঙ্গার এটা আছে, এটা সিঙ্গার এটা নিলে পড়বে আপনার 15,000 টাকা। গ্রি আছে, গ্রি নিলে পড়বে 25,000। ওয়ালটন আছে, ওয়ালটন নিলে পড়বে 20,000। জান আরও 2,000 টাকা কমে রাখবো ওয়ালটন, আপনার 18,000 টাকা রাখবো।
সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
সর্বনিম্ন 15,000 টাকা থেকে শুরু, 15,000 টাকা থেকে শুরু আপনার এসি শুরু, আপনার আউটডোর ইনডোর দুইটাই পাবেন।
15,000 টাকা থেকে এসি শুরু। আচ্ছা আচ্ছা
তারপর সিঙ্গারের মধ্যে 2 টন আছে আপনার 35,000, 2 টন, আর 1.5 টন আছে 25,000, আর 2 টন এটা আছে 35,000, এটা 2,000 টাকা কমে রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর ভিশনের মধ্যে এটা আছে, ভিশনের মধ্যে এটা নিতে পারবেন 35,000।
35,000।
হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি আপনার হামিম 43 ইঞ্চি, হামিম টিভি 43, এটা হচ্ছে ব্র্যান্ড নিউ, এটা নিলে পড়বে আপনার 22,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 22,000 টাকা।
আরও 2,000 টাকা কমে রাখবো, 20,000 টাকা রাখবো হামিম অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা
তারপর এটা হচ্ছে এলজি 32 ইঞ্চি স্মার্ট, এটা হচ্ছে আপনার কোরিয়ান ব্র্যান্ড, এলজি অরিজিনাল, 13,000 টাকা রাখবো এটা, 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চালু করে দেখাই দিব, সমস্যা নাই। এটা এখন আপনার একটু সময়ের কারণে আমরা চালু করে দেখাইতে পারতেছি না আপনাকে।
আচ্ছা
ভিশনের মধ্যে আপনার 24 ইঞ্চি আছে, ভিশন এটা 24 ইঞ্চি, এটা নিলে পড়বে যে আপনার মাত্র 6,000 টাকা, 5,000 টাকা রাখবো।
আচ্ছা, 6,000 টাকা। আচ্ছা
তারপর সিকো আপনার ফ্রেমলেস, এটাও হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি, এটা অ্যান্ড্রয়েড টিভি, এটাও দেখতে পারেন, সিকো ব্র্যান্ড নিউ একদম, এটা নিলে পড়বে 22,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 22,000 টাকা।
জান আরও 2,000 টাকা কমে রাখবো, 20,000 টাকা রাখবো।
ওকে,
এটা হচ্ছে 20,000 টাকা রাখবো অ্যান্ড্রয়েড এবং কি 4K, এটা কিন্তু আবার 4K TV.
4K। আচ্ছা
তারপর এটা দেখতে পারেন স্যামসাং অরিজিনাল, স্যামসাং 43 ইঞ্চি, স্যামসাং এটা হচ্ছে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি 2 নাম্বার প্রমাণ করতে পারে তাকে 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে, 1 লাখ টাকা চ্যালেঞ্জ, 1 লাখ টাকা চ্যালেঞ্জ।
1 লাখ টাকার চ্যালেঞ্জ নিয়ে ফেলছেন। আচ্ছা,
এটা হচ্ছে আপনার অরিজিনাল স্যামসাং 43 ইঞ্চি, এটা নিলে পড়বে 22,000 টাকা। জান আরও 2,000 টাকা কমে রাখবো, 20,000 টাকা রাখবো।
22,000 টাকা। আচ্ছা, এগুলো ভাই কিসের টিভি, মানে অকশনের নাকি?
তারপর সনি ব্রাভিয়া অকশন, এগুলো হচ্ছে অকশনও আছে আমাদের কাছে এবং কি ব্র্যান্ড নিউ আছে, ঠিক আছে, আপনি দুইটাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
অকশনটা হচ্ছে আপনার যেটা শোরুমের মধ্যে আপনার শোতে দেওয়া হয়, যেটা আপনার একটু ওই বডির মধ্যে স্কেচ পড়ে, ময়লা ধরে, তারপর এবং কি কার্টন টার্টন অনেক সময় হারাই ফেলে, ওইগুলো হচ্ছে, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি না থাকার কারণে এটা অকশনে দিয়ে ফেলে এরা।
আচ্ছা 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 আচ্ছা
ওইটাই, এমনি বাসা বাড়িতে যেরকম ইউজ হয়েছে ওইরকম টিভি না, ঠিক আছে, বাসা ভরে ইউজ হয়েছে ওরকম ফ্রিজ পাবেন আমাদের কাছে, কিন্তু টিভি নাই ওরকম।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমরা রিপেয়ারিং করা টিভি সেল করি না, আর যেটা যেরকম ওইটা আমরা বলেই সেল করি।
আচ্ছা। আচ্ছা।
আপনার সাথে ভাইয়া আমরা ঝগড়া যা করবো আগেই করে ফেলবো, ঠিক আছে।
আচ্ছা।
আপনার পকেট থেকে টাকা আমার পকেটে আসার পর থেকে আপনার সাথে আমি ঝগড়া করবো না, তখন আপনি আমার দোকানে আসবেন, একটা মানুষ নিয়ে আসবেন, চা খাবেন, ওইটা হচ্ছে ভাই ব্রাদারদের একটা সম্পর্ক, ঠিক আছে।
আচ্ছা।
যা করবো আগে করে ফেলবো।
আচ্ছা।
তারপর এটা আছে সনি ব্রাভিয়া 43 ইঞ্চি।
আচ্ছা।
এটা হচ্ছে ব্রাভিয়া সনি 43 ইঞ্চি আপনার স্মার্ট টিভি, এটা নিলে পড়বে আপনার 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
এটা Bravia, original Sony Bravia, Malaysian product, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
এগুলো যদি কেউ যদি 2 নম্বর প্রমাণ করতে পারে বলে আমি তাহলে তাকে 1 লাখ টাকা পুরস্কার করা হবে, 1 লক্ষ টাকা পুরস্কার হবে।
আচ্ছা, এটা প্রাইস কত বাবা ইয়া ভাইয়া ব্রাভিয়া?
এটা হচ্ছে এটা শোরুম প্রাইস হচ্ছে আপনার 66,500 টাকা শোরুম প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার মডেল হচ্ছে আপনার W800C, W800C 43।
আচ্ছা।
এটা আপনি চাইলে যাচাই করে দেখতে পারবেন। তারপর সিঙ্গারের মধ্যে এটা আছে, এটা হচ্ছে 43 অ্যান্ড্রয়েড টিভি এবং কি ভয়েস কন্ট্রোল, এটা ভয়েস কন্ট্রোল এবং কি অ্যান্ড্রয়েড টিভি।
আচ্ছা।
এটা নিলে পড়বে সিঙ্গার, এটা হচ্ছে অরিজিনাল সিঙ্গার।
আচ্ছা।
এটা নিলে পড়বে আপনার 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা।
দোকানে আসেন আরো কিছু ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা।
তারপর সিঙ্গারের মধ্যে 43 32 ইঞ্চি এটা আছে, এটা হচ্ছে নন স্মার্ট, এমনি বেসিক টিভি, এটা নিলে পড়বে 8,000 টাকা।
আচ্ছা। আচ্ছা।
ফিলিপসের এটা আছে, এটা নিলে পড়বে 8,000 টাকা, এটা হচ্ছে নন স্মার্ট।
আচ্ছা।
তারপর সনি এটা আছে, সনি এটা হচ্ছে আপনার সনি চায়না সনি, এটা নিলে পড়বে 18,000 টাকা, এটা অ্যান্ড্রয়েড টিভি আবার।
আচ্ছা। আচ্ছা।
তারপর সনি ব্রাভিয়া এটা আছে, এটা নিলে পড়বে 20,000, এটা আরো 2,000 টাকা কমা রাখবো, 18,000 টাকা রাখবো।
আচ্ছা। আচ্ছা।
তারপর জেনারেল ডাবল গ্লাস, এটা আপনার গ্লাস দিয়ে হাত দিয়ে বাড়ি মারলেও কিছু হবে না, ডাবল গ্লাস, অ্যান্ড্রয়েড টিভি, ভয়েস কন্ট্রোল এবং কি 4K, এটা নিলে পড়বে মাত্র 23,000 টাকা।
আচ্ছা। আচ্ছা।
আর 1,000 টাকা কমা রাখবো, 20,000 টাকা রাখবো, 22,000 টাকা রাখবো।
23,000 টাকা। আচ্ছা।
এটা কিন্তু আবার আপনার বাড়ি মারলেও ছোটো বাচ্চারা যদি আপনার মাতুল মালা মারলেও কিছু হবে না।
হ্যাঁ। আচ্ছা।
তারপর 32 ইঞ্চি এটা আছে, এটা হচ্ছে সনি ব্রাভিয়া 32 ইঞ্চি, এটা নিলে পড়বে আপনার 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা। 14,000 টাকা।
তারপর এটা আছে এলজি জেনারেল, এটা নিলে পড়বে আপনার 12,000 টাকা, 12,000 টাকা মাত্র।
12,000 টাকা। আচ্ছা রকি ভাই, তো দর্শকরা যারা দেখবে বা বিদেশ থেকে, দেশ বিদেশ যেখান থেকে দেখবে, তো মালগুলা কিভাবে সংগ্রহ করবে?
হ্যাঁ বলেন ভাই।
মানে চট্টগ্রামের হলে তো সরাসরি শোরুমে চলে আসবে।
মাল আপনার শোরুমে চলে আসতে পারবেন। আর আপনি যদি বাইরে থেকে যদি আমাদেরকে যদি অর্ডার করেন তাহলে একটা জিনিস এটা করতে পারেন, আপনি আমাদেরকে ওই অর্ডার করবেন, কিছু টাকা বিকাশ করবেন, কিছু টাকা বলতে আপনি যদি চান গাড়ি ভাড়াটা দিলে হবে, যেটা আপনার এখান থেকে আপনার বাসায় যাতে খরচ হয় ওইটা দিলে হবে, আমরা হোম ডেলিভারি দিয়ে দিব, হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা। আচ্ছা, তাহলে আপনি আর মাল পৌঁছে দেবেন।
বাকি টাকাটা আপনি ওইখানে আপনি মাল বুঝে পাওয়ার পর আপনি বাকি টাকাটা যে যাবে ড্রাইভার অথবা যেই যাবে না কেন তাকে দিয়ে দিবেন। আর যদি দোকানে এসে নিয়ে যেতে চান, দোকানে এসে নিয়ে গেলে তো এটা তো আরও বেটার হয়।
আচ্ছা, ওকে। আচ্ছা।
আমাদের নিজেদের গাড়ি আছে এবং কি ভ্যানও আছে এবং কি পিক আপও আছে, বাংলাদেশের যে কোনো কোনায় আপনার পৌঁছে দিতে পারবো আমরা, ঠিক আছে, বাংলাদেশের যে কোনো কোনায়।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। শুধু আপনাদেরকে যে মালটা পছন্দ ওইটার স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে বা মোবাইল নাম্বারে কল দিলে হবে?
আর যদি ওটার স্ক্রিনশট দিবেন আর এবং কি হ্যাঁ হোয়াটসঅ্যাপ, ইমো এবং কি আপনার টুইটার সব কিছু আছে আমাদের কাছে। ওইগুলো যে আপনি হোয়াটসঅ্যাপে, বিশেষ করে হোয়াটসঅ্যাপে নক দিবেন, সবসময় পাবেন, ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা
আপনার ওইটার জন্য একটু হয়রানি হবেন না, যদি ফোনটা যদি ধরতে দেরি হয় ওইটার জন্য হয়রানি হবেন না।
আচ্ছা
আপনার কাস্টমার তো অনেকেরাই কল দেয়, ঠিক আছে, সবারটা তো আর একসাথে ধরা সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা, হয়তো ব্যস্ততা।
তারপরেও একটু হ্যাঁ ব্যস্ততার কারণে কাস্টমার দোকানেও আছে, তো আপনারা চাইলে একটু ওয়েট করবেন, একটু ওয়েট করে ধৈর্য ধরে জিনিসটা আমাদের সাথে কথা বলে ওইটা সমাধান করে আপনার থেকে যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন, সমস্যা নাই, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
আর আপনার থেকে যদি শোরুমে যেমন ধরেন কোনো মডেল আপনার থেকে ভালো লাগছে, যে মডেলেই বলেন না কেন, এসি বলেন, ওয়াশিং মেশিন বলেন, টিভি বলেন, যে মডেলটা বলেন না কেন আমাদেরকে অর্ডার করবেন, আমরা আপনাকে দিতে পারবো, অর্ডার ডেলিভারি দিতে পারবো, এবং কি ওইটা শোরুম পেজ থেকে 30% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
ওকে দাদা।